তো হ্যাঁ বন্ধুরা, back to my YouTube channel Falgun Gop. তো আজকে আমরা যাচ্ছি পাহাড়িগড়া মেলা। আর পাহাড়িগড়া মেলাতে আমরা দেখব কত ভিড় লেগেছে, কত নাই, আর কীরকম মেলাটা হয়েছে, কীরকম নাই, তো সব কিছু আমরা দেখবো আমার ভিডিওটাতে, এই ভিডিওটাতে। আর ব্লগটা কন্টিনিউ হয়ে থাকো, ঠিক আছে? তো এখন আমরা পাহাড়িগড়া যাব। কিছু বন্ধুগুলো আমাদের আগাই গেছে, চলে গেছে, বুঝলে। এখন আপাতত আমাদের আরেকটা বন্ধু আছে এদিকে। তো চলো বেশি দেরি না করে আমরা তো চলো এখন ফাইনালি পাহাড়টা চাপি, তারপর পাহাড়টা থেকে তোমরা ভিডিওটা দেখাবো, ঠিক আছে? তো চলো বেশি দেরি না করবো। আর এগুলো কই, আর এগুলো আর এগুলো কোথায় গেলো? চেপে গেছে নাই? তো এই বন্ধুরা এখন আপাতত চেপে গেছি, ঠিক আছে? এখন পাহাড়ি করা পাহাড়ে চেপে গেছি। তো এখানে পাহাড়ে চাপতে গেলে মানে অনেকে কষ্ট করতে হবে। আর বলতে গেলে ভাই রাস্তা একদম খারাপ, রাস্তা ভালো নয়। আর এই পাহাড়ের উপরে কতজন আছে কতজন নাই সে কিছু সব কিছু তোমরা এই ভিডিওতে দেখাবো, তারপর তোমরা মেলাটা দেখাবো। তো চলো।
दारू पी के बेच देले सोना के नथिया, दारू पी के बेच देले सोना के नथिया, हमर सोना के नथिया। अरे सुधर जोना हे रे हमर मरद खेबे ना गेलै तिलकिया, सुधर जोना हे रे हमर मरद खेबे ना।
তো হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ, আজকের ব্লগটা এখানে শেষ, আজকের মেলাটা এখানে আজকে শেষ। আর নেক্সট কোনো ব্লগে দেখা দিচ্ছি। আর চ্যানেলটা নতুন হয়েছে দেখো তো চ্যানেলটা সাবস্ক্রাইব আর শেয়ার করে ভিডিওটা। তো নেক্সট কিছু ব্লগে দেখা দিচ্ছি, ঠিক আছে।